হাগা পেলে তবেই তো লোক পায়খানায় যায় নাকি? সারাদিন কি লোক পায়খানায় ঢুকে বসে থাকে?
ওরে সৎ উপায়ে দুটো চুরি করে খাই, এতে তোমার তো চুল করছে কেন শুনি? তোর মায়ের মুখের গন্ধ হলে আমারও পাদের গন্ধ আছে, একটা পাতবো সবাই উড়ে। আমার ছেলে আট বছর পর পাশ করেছে, ভাগ্যিস লকডাউনটা পড়েছিল, না হলে আমার ছেলে পাশই করতে পারতো না কো। তাও আবার কত ভালো করে পাশ করেছে। মা গো মা, ঠাকুর তুমি এতদিনে মুখ তুলে চেয়েছো গো। এতগুলো বছর পর আমাদের ভোঁদর লকডাউনে পাশ করতে পেরেছে, প্রত্যেকটা বিষয়ে লিটার মার্কস, ভাবা যায়?
ও ভোঁদরের মা, ঘরে আছো নাকি? তোমার ছেলে লকডাউনে নাকি আট বছর পরে প্রত্যেকটা বিষয়ে ভালো রেজাল্ট করে পাশ করেছে। তা তোমার ছেলেকে একটু ডাকো দেখিনি, ছেলেটার সঙ্গে একটু দেখা করে যাই। ভাবা যায়, লকডাউনে পাশ করেছে বলে কথা, আমার পুঁটিটা যে কেন পাশ করতে পারলো নি বুঝিনে বাপু। ও কাকিমা, ও দিদিমণি, আমি এখানে।
তা ভোঁদর, তুই তো সব বিষয়ে ভালো মার্কস পেয়েছিস, ভালো নাম্বার পেয়ে পাশ করেছিস, তুই তোর নামের বানানটা কই কর দেখি।
ভেটকি মুখ ভ, ঠ্যাং ভাঙা দ, আ পিছনে শূন্য র।
পেছনে শোনার ওটা কি?
আমি শিক্ষিত ছেলে, পদে শূন্য র বললে লোকে কি বলবে শুনি?
ও মা, কি শিক্ষিত আমার ছেলে, দেখেছো কি সুন্দর বানানখানা উচ্চারণ করলো। আমার বুকে ধন, আমার সোনা মানিক। আচ্ছা ভোঁদর, তুই কোনোদিন স্কুলে যেতিস না কেন?
একজন মহাপুরুষ বলছে এক জায়গায় রোজ রোজ যেতে নেই, ইজ্জত কমে যায়, মাঝে মাঝে যেতে হয়।
আমার ছেলের খুব বুদ্ধি। মহাপুরুষটি কোথায়?
মহাপুরুষ নিখোঁজ হয়ে গেছে।
হ্যাঁ রে ভোঁদর, সারা বছর তো ডাংগুলি নিয়ে খেলে বেড়াস, তুই পরীক্ষার কটা দিন বই নিয়ে বসিস কেন?
লোক
তা বলে তুই পড়ার সঙ্গে হাগার তুলনা করবি? ওসব বাদ দে। তোকে যদি বাংলাদেশের রাজধানী ঢাকায় ঘুরতে নিয়ে যাওয়া হয়, তুই যাবি সেখানে ঘুরতে?
আমি মরে গেলেও জীবনেও ঢাকা যাব না। ওই জায়গাটা কি ভ্যাবসা গন্ধ রে বাবা। এর থেকে আমার ঘরের বাঁশবাগানটা অনেক ভালো, প্রচুর হাওয়া বাতাস খেলে, আমি ওখানেই যাব।
আহা হা, কি কথা ছিরি, এর থেকে আমার পুটি ভালোই উত্তর দিতে পারতো। হুম,
হ্যাঁ, ওই জন্য তো তোমারে পুটি লকডাউনেও পাশ করতে পারলো নি।
তা বলতো এসির ফুল ফর্ম কি?
এসি মানে এ এ এ এ মনে পড়ছে, এ মানে আলু, সি মানে চপ, আলুর চপ। হ্যাপি লাগে মুড়ি দিয়ে খেতে।
এ ছেলে বড় হয়ে নিঘাত চপের ব্যবসা করে দেশের উন্নতি করবে।
ও মামা, আমি কত কষ্ট করে লকডাউনে পাশ করছি, আমাকে কিছু খাওয়াবে নি মা?
হ্যাঁ বাবা, তোর জন্য দুধ, চিনি, চাল সব চুরি করে আমি তুলে রেখেছি। আজকে তোকে ভালো করে পায়েস বানিয়ে দেবো ক্ষণে, ভালো করে খাবি, বুঝলি কেন? বলি হ্যাঁ গো ভোঁদরের মা, তুমি এখনো চুরি বিদ্যা ছাড়লে না গো? শোনো দি, তোমায় এখন কথা কই, কোনো কাজ না ছোট নয়, বুঝলে? আমি তো কোনো ডাকাতি করছি না, আমি কষ্ট করে সৎ উপায়ে দুটো চুরি করে খাই, এতে তোমার তো চুল করছে কেন শুনি? চুরুর মায়ের আবার বড় গলা। শোনো দি, আমার একদম মুখ খুলিও না, বুঝলে?
ঠিক, আমার মায়ের মুখের যা গন্ধ, যদি মুখ খোলে তুমি সে।
তত সোজা, তোর মায়ের মুখের গন্ধ হলে আমারও পাদের গন্ধ আছে, একটা পাদবো সবাই উড়ে যাবে। হুম। হে ভগবান, মালকে দোষ দিয়ে কি হবে, এ তো গোডাউনেই পোকা লাগা।